হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ অন্যরকম ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে শপিং ভিডিও। মানে আমি তো তোমরা জানো ভিডিও দিয়েছি, গোয়া গিয়েছিলাম। গোয়া থেকে কার জন্য কি কি শপিং করে আনলাম সেইটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা হয়তো ভাবছো যে শাড়ি টাড়ি পরে সেজে গুজে বসেছি ভিডিও বানানোর জন্যে। না, আমি শাড়ি টাড়ি পরে একটু রিলস করছিলাম। তো রিলস করতে করতে ভাবলাম যে তাহলে তোমাদের সাথে এই ভিডিওটা একবারই যখন শাড়ি পরে আছি এখনই তোমাদের সাথে শেয়ার করে দিই। তাই ভাবলাম এখনই তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে দেখাই, দেখো এই যে গলায় আমি এই হার আর এই কানেরটা পরে আছি, এইটাও আমি গোয়া থেকেই কিনেছি এই হার কানেরটা আমার জন্য। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে এই হারটা আর এই কানেরটা, মানে সব শাড়ির সাথেই পরা যাবে, গোল্ডেন কালারের, বেশ ভালো লাগলো। এই হারটার দাম নিয়েছে 100 টাকা, হার কানের সেটটা নিয়েছে। আর আর একটা হার নিয়েছি, সেটা দেখাই তোমাদেরকে। এই দেখো এরম মাল্টি কালারের, এই রকম, তার সাথে এরম কানের। এই হারটা তোমরা ভিডিওতেও হয়তো দেখে থাকবে, দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি। এই দেখো এইরকম হারটা, মাল্টি কালারের, সব কিছুই আছে, সব রকম কালারই। আর এই যে কানেরগুলো, এই হারটা আর এই হারটা, এই দুটো হার আমার জন্য কিনেছি। আর বাকি কার জন্য কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এই দুটো পার্স কিনেছি, প্রথমে দেখাই। আর একটা কথা বলি, সবার জন্যই আমি হচ্ছে গিফট হিসাবে ব্যাগই কিনেছি, কারণ ওখানে তেমন কেনার বলতে সাজগোজ, ব্যাগ, কসমেটিক্স এইসবই বেশি। তো কি ভাবলাম যে সবার জন্য কি নেওয়া যায়, তো সবার জন্যেই একই নিয়ে নিয়েছি, ব্যাগই কিনেছি। তো দেখো এই দুটো দেখো পার্স কিনেছি। এই দুটো পার্স হচ্ছে একটা আমার মায়ের জন্য আর একটা শাশুড়ি মায়ের জন্য। মায়ের জন্য কিনেছি এইটা, দেখো এই যে এইরকম, মানে দেখি কাকে কোনটা দেবো এখনো ঠিক করতে পারিনি, তবুও ভাবছি মাকে এইটাই দেবো আর আমার শাশুড়িকে এইটা দেবো। দেখো এই পার্সটা কেমন হয়েছে। এই পার্সটা এখানে হচ্ছে টাকা পয়সা রাখা, আবার এখানে খোলার জন্য এখানে হচ্ছে ফোন রাখা, এইসব রাখা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও এই দুটো পার্স।
এটা সরি, এটা সোজা। এই দুটো পার্স, মায়ের একটা, শাশুড়ির একটা। ওখানে ব্যাগের দাম প্রচুর, তবুও কিনেছি সবার জন্য, যে তবুও একটা স্মৃতি গোয়া থেকে কেনা সবার জন্য। আর এই ব্যাগটা কিনেছি আমার জন্য, দেখো কেমন হয়েছে, রাউন্ডের মতো গোলে গোল এইরকম ফিতে দিয়ে হাতেও নেওয়া যাবে, আবার কাঁধেও নেওয়া যাবে। দেখো এইরকম। এই ব্যাগটা হচ্ছে আমার জন্য। আর হচ্ছে এই যে দেখো ম্যাওকুশিওয়ালা এই ব্যাগটা দেখো, ইয়েলো কালারের, কত সুন্দর ম্যাওকুশিওয়ালা। এই ব্যাগটা নিয়েছি আমার ছোট বোনঝির জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, এইটা আমার ছোট বোনঝির জন্য নিয়েছি। আর এখানে আছে তিনটে ব্যাগ, তিনটে একই রকম ব্যাগ। দেখো পরপর দেখাচ্ছি। এটা আমি দিদিদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আমার বড় বোনঝির পছন্দ হয়েছে এই ব্যাগটা, তাই এটা আমার বড় বোনঝিকে দেবো। এর ভেতরে মানে কাঁধে লাগানোর ফিতেও আছে, কাঁধে নেওয়া যাবে। তো দেখো ব্যাগগুলো কেমন হয়েছে। এই ব্যাগটা নিয়েছি আমার বড় বোনঝির জন্য। এই ব্যাগটা নিয়েছি আমার জায়ের জন্য, জানো তো আমার যা হয়ে গেছে, জায়ের জন্য নিয়েছি এই ব্যাগটা, রিক্তার জন্য। আর হচ্ছে এই ব্যাগটা নিয়েছি আমার দিদির জন্য। দেখো কেমন হয়েছে ব্যাগগুলো, খুব সুন্দর হয়েছে। আর এই রকম এই দেখো একটা ব্যাগ দেখাচ্ছি, একটা ব্যাগ দেখাচ্ছি তোমাদেরকে খুলে দেখো। এই রকম কাঁধে নেওয়ার জন্যে খুব সুন্দর লাগবে ব্যাগগুলো। এই ব্যাগটা হচ্ছে আমার দিদির। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা বলো কেমন হয়েছে ব্যাগ তিনটে। একটা বড় বোনঝির, একটা রিক্তার মানে আমার জায়ের, আর একটা আমার দিদির। তিনটে একই রকমের নিয়েছি, ডিজাইন কালার, ডিজাইন নয় মানে কালারটা আলাদা রকম আছে তিনটে। তো এই হচ্ছে সবার জন্য গিফট। আর তো তেমন কেউ আমার নেই, এই আমার শ্বশুর বাড়ি, শাশুড়ি আর যা, আর এধারে আমার মা আর আমার দিদি বোনঝিদের, এই কজনের জন্যই নিয়েছি। তাই হচ্ছে এই ব্যাগগুলো নিয়ে কত প্রচুর বিল হয়ে গেছে, মানে ওখানে ব্যাগের দাম হচ্ছে প্রচুর যাকে বলে। চলো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো আমার শপিং ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার হার দুটো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। এই হারটা, এই হারটা।
চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।